ষাটগম্বুজ মসজিদ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি ষাটগম্বুজ মসজিদে। ভিডিওটি অনেক আগেই মেক করা হয়েছিল, বাট আপলোড করা হয়নি। সকলে পাশে থাকার জন্য ধন্যবাদ। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। এখানে তিনটা ভাগ করা আছে। প্রথমত হচ্ছে বিদেশিদের জন্য রয়েছে, দেশি পর্যটকদের জন্য রয়েছে, শিক্ষার্থীদের জন্য রয়েছে এবং সার্কভুক্ত দেশসমূহের পর্যটকদের জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে এবং প্রতিটি ভাগের টিকিটের দামও কিন্তু আলাদা রয়েছে। আস্তে আস্তে আমরা মসজিদের এরিয়াতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আমার কাছে খুবই ভালো লেগেছিল। মসজিদের আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর মনোরম ছিল, সবুজ শ্যামলে ঘেরা ছিল, গাছপালাতে ঘেরা ছিল পরিবেশটা। এখন আসুন এই ষাটগম্বুজ মসজিদের ইতিহাস নিয়ে কথা বলি। এই ষাটগম্বুজ মসজিদটি নির্মাণ করেছিলেন একজন সুফি সাধক, যার নাম ছিল কিনা খান জাহান। তিনি মূলত খুলনার বাগেরহাট অঞ্চলে এই ষাটগম্বুজ মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটির আয়তন এত বিশাল যে এখানে প্রায় 3000 মুসল্লিগণ একসাথে সালাত আদায় করতে পারেন এবং এই মসজিদের উপরে 60টি গম্বুজ রয়েছে। মূলত এই জন্যই এই মসজিদটির নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ।